আকাশে মেঘের দেশে মুচকি হাসে আকাশে মেঘের দেশে বাঘচাদ মুচকি হাসে আনন্দের নেচে ওঠে তাই তো সবার প্রাণ না যাতের বাণী নিয়ে এলো যে রমজান না যাতের বাণী নিয়ে এলো রে রমজান আকাশে মেঘের দেশে বাচ কি হাসে আকাশে দেশে হাসে আনন্দের ওটে নিয়ে এলোরে রে রমজান নাজাতের নিয়ে এলোরে রমজান রহমের বৃষ্টি ভেজা খেলো ঠিকুনা আর ঘুমিয়ে চোখ মেলো

বা মুচকি হাসে আনন্দের নেচে ওঠে তাই তো সবার প্রাণ নাজের বাণী নিয়ে এলো রে রমজানের বাণী নিয়ে এলো রে রমজান রহমের বৃষ্টি ভেজা থেকো ঠেকোনা আর ঘুমিয়ে চুক মেলো রহমের বৃষ্টি ভেজা খন এলো ঠেকোনা আর ঘুমিয়ে চুক মেলো কাঁদো শোপে মনো প্রাণ হৃদয় খুলে কাঁদো না নাজাতের বাণী নিয়ে এলোরে রমজান না যাতের বাণী নিয়ে এলোরে রমজান আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আকাশে মেঘের দেশে

ইমানি জীবন গড়ারে সময় পাবে না হয়তো তুমি মিথ্যে নয় ইমানি জীবন গড়ারে সময় পাবে না হয়তো তুমি মিথ্যে নয় গোনাহের পাহাড় গুলো না খান খান গোনাহের পাহাড় গুলো করো না খান খান না বাণী নিয়ে এলো রে রমজান না বাণী নিয়ে এলো রে রমজান আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ কি হাসে আনন্দে নেচে ওটে তাই তো সবার প্রাণ নাজাতের বাণী নিয়ে এলোরে রমজান না যাতের বাণী নিয়ে এলোরে রমজান না যাতের বাণী নিয়ে এলোরে রমজান